তো ওয়ার্কআউটের আগে প্রি ওয়ার্কআউট হিসেবে কি কি নেই আমি দেখাই। এটা হচ্ছে গিয়া ক্রিয়েটিন, এটা হচ্ছে মনস্টারের ক্রিয়েটিন। আর স্কোপই খুঁজে পাই না। ওকে, এই হচ্ছে 1 স্কোপ, 2, 3, এ হচ্ছে 4, টোটাল 4 স্কোপ। আর একটা প্রি ওয়ার্কআউট নিতেছি, সেটা হচ্ছে, এটার নাম জানি কি, কনভিক্ট নাকি জানি। এটা হচ্ছে গিয়া 1 হাফ, বাস। এখন হচ্ছে
আসসালামু আলাইকুম বন্ধুগণ আমার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভেরি ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। একটু আগেই দেখলেন আমাদের হাসান ফিটনেস নামে যে ছেলেটা, উনি এই ক্রিয়েটিন মানে লোডিং করতেছেন। উনি বলছে যে ক্রিয়েটিন লোডিং করতেছেন। আমি বুঝলাম উনি 4 স্কুপ ক্রিয়েটিন কিভাবে মানুষকে দেখায় খায়, সাধারণ মানুষ কি বুঝবে? আচ্ছা ধরলাম ওনার কথা মেনে নিলাম। ওনার আমি কমেন্ট করেছিলাম আমার পেজ দিয়ে, Kowsar Ahamed Habibi, উনি কমেন্টের অ্যান্সার দিয়ে তারপরে কমেন্টটা ডিলিট করে দিয়েছে। আমি লিঙ্ক আপনাদের দিয়ে দিব, দেখবেন। দেখেন, আমরা যদি লোডিং টাইম বলি যে হ্যাঁ 5 থেকে 7 দিন ক্রিয়েটিংয়ের একটা লোডিং টাইম আছে ফার্স্ট অফ অল, তখন হচ্ছে আপনি প্রত্যেক স্কুপ মানে এক স্কুপ করে 4 থেকে 5 বার নিতে পারবেন। মানে আপনি হচ্ছে 20 থেকে 25 গ্রাম ক্রিয়েটিন আপনি নিতে পারেন, ঠিক আছে, এভরিডে। সেটা হচ্ছে 4 থেকে 5 বার আলাদা আলাদা টাইমে। উনি হচ্ছে আমাকে বলে লোডিং টাইম এটা ওটা ওটা বোঝায় যে লোডিং টাইমে উনি একসাথে 4 স্কুপ খেয়ে ফেলছে। এটা কোনো বিজ্ঞানসম্মত বা এটা কেন? হ্যাঁ, উনি ওনার বডি উনি যা করে করুক, কিন্তু মানুষের সামনে এসে যে এই যে নলেজগুলো দেয় এটা একটা ফলস। মানুষ কি ভাববে? সাধারণ যারা সাপ্লিমেন্ট সম্পর্কে জানে না, সাধারণ মানুষ বা জিমে নতুন যায়, তারা কি বুঝবে যে ক্রিয়েটিন যারা কেনে, বা সে আবার সাজেশন দিয়েছে যে আমার থেকে ওনার থেকে কিনতে বলছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছে। ওনাকে যদি বলা হয় যে লোডিং টাইম, উনি তো এইভাবেই বলে দিবে যে একসাথে 4 স্কুপ আপনি খেয়ে ফেলবেন 5 থেকে 7 দিন। লোডিং টাইম তো এটা না, ভুল। আবার হচ্ছে একটা ক্রিয়েটিন মানুষের বডিতে কতটুকু থাকে, কি পরিমাণ, কোন বডিতে নিতে পারবে সেটাও কিন্তু সে বলে নাই। উনি বলছে আমি ব্যায়ামের আগে কি খাই, এটা কোনো ক্লিয়ার করে নাই। আর আমি ধরে নিলাম যে লোডিং টাইমও তো উনি ভুল, লোডিং টাইমটাও তো উনি ভুল বলছে। হ্যাঁ, উনি একসাথে তো 4 স্কুপ একই টাইমে খাওয়া যাবে না, তাহলে আপনি কিডনি কি অবস্থা হবে, বা হচ্ছে মানুষের যাদের প্রবলেম কিডনি এমনি ক্রিয়েটিনাইন বেশি বডিতে থাকে, তাদের কি খাওয়া যাবে?
তো এইসব ভুলভাল তথ্য কেন দেন ভাই? আপনার ফলোয়ার বেশি, আপনি ভালো, ঠিক আছে, আপনাকে ফলো করে অনেকজন, আপনি ন্যাচারাল বলেন, অনেক কিছুই বলেন, ঠিক আছে, সমস্যা নাই, আপনি করেন, আমরাও তো সাপোর্টে ছিলাম বা আপনি ভিডিও দেখতাম মাঝে মাঝে। তো আপনি এই যে ভুলভাল তথ্য কেন দিচ্ছেন ভাই? আপনি একটু দয়া করে আপনার বড় ভাই হিসাবে আপনাকে সাজেশন দিব, আপনি পড়াশোনা করেন, এর উপরে একটু সার্টিফিকেট অর্জন করেন। অনলাইনে অনেক কোর্সগুলো পাওয়া যায়, তো আপনি অনলাইনে ইন্ডিয়া বলেন, থাইল্যান্ড বলেন, তারপরে মালয়েশিয়া, ভালো ভালো কোর্স পাবেন। আপনি তো টাকা কামান অনলাইন থেকে, আমি জানি। তো আপনি যাই হোক, আপনি এর উপরে একটু পড়াশোনা করে একটু নলেজ গ্যাদার করে মানুষকে জ্ঞান দিবেন। উল্টাপাল্টা কেন দেন ভাই? ভাইরাল তো হয়েছেনই, আবার কি ভাইরাল হবেন? আমি আপনাকে কোনো মানে আমি ভাইরাল হওয়ার বা হচ্ছে আপনাকে দোষারোপ করে কোনো ভিডিও বানাই নাই, বানাচ্ছি না। আপনাকে খালি শুধু ভুলটা ধরায় দেওয়ার জন্য যে ভাই আপনি আপনার লোডিং টাইম যেটা বুঝাইছেন এটা আসলে না, এটাও ভুল। আপনি যখন লোডিং করবেন 5 থেকে 7 দিন ক্রিয়েটিং, আপনি অবশ্যই 1 স্কুপ করে আপনি 5 টাইমও খেতে পারেন, 25 গ্রাম পর্যন্ত খেতে পারেন। একজন যদি প্রাপ্ত বয়স হয়, যদি ব্যায়ামটাম ভালো করে, এনার্জি বেশি থাকে, পাবে, কিন্তু 5 টাইম আলাদা আলাদা টাইম রাখতে হবে। এটা তো আপনি বুঝায় বলেন না। ইভেন আপনি লোডিং করতেছেন, আবার এর সাথে প্রি ওয়ার্কআউট 2 স্কুপ খান। ভাই আপনি তো হেভি লিফটিং কখনোই করেন না, আপনি তো পাওয়ার লিফটারও না, আমি দেখছি। আপনি 300 গ্রাম ক্যাফিনের উপরে কোনো সময় লোড দেওয়া যাবে না বডিতে, এটা আপনি জানেন? এটাও মনে হয় জানেন না। ভাই বুঝে শুনে ভিডিও বানান, ভাইরাল করেন, মানুষের সঠিক তথ্য দেন, তাহলে মানুষ আপনাকে অনেক সম্মান করবে, আর সবাই আপনাকে সাপোর্ট করবে এবং আপনাকে ভালো চোখে দেখবে। ভাই আপনি ভাইরাল হওয়ার জন্য বা উল্টাপাল্টা প্লিজ দয়া করে আপনি এটা দিবেন না। আপনার প্রতি অনুরোধ আমার যে আপনি ভালো ভিডিও বানান, আপনার বডির ভিডিও বানান, আপনি খেলতেছেন গেম মাত্র, আপনি বডি ভিডিও দেন, ভাল লাগে, ঠিক আছে দেন, এইভাবেই দেন, কিন্তু উল্টাপাল্টা কোনো কিছু ভাই দিয়েন না। মানুষ কিন্তু এখন আর মানুষ কিন্তু এই মানে অনেকজন বাংলাদেশে একটাই প্রবলেম যে একজন একজনের স্থান শেখে, এডুকেশন নাই, সার্টিফিকেট অর্জন করে না, এডুকেশন অর্জন করতে পারে না, আমি বুঝলাম না। তো সো আপনারা যা বলবেন, যেহেতু আপনি ইনফ্লুয়েন্সার হিসাবে কাজ করেন, আপনি হচ্ছে যেহেতু অ্যাডভাইজিং দেন, আপনাকে অনেকজন ফলো করতে পারে, অনেকজন দেখে, আপনি সঠিক তথ্যটা দিবেন দয়া করে, এটাই আপনার পুরো অনুরোধ থাকবে। ওকে ভাই, ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, সবাই জানুক সঠিক তথ্যটা কি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ।